মিছিলে সকলের ঢেকে যায়, এই পৃথিবীর আর কোথাও এই মিছিলের তুলনা নাই। আল্লাহু আকবার ধ্বনি দিয়ে আল কোরআনকে হাতে নিয়ে, আল্লাহু আকবার ধ্বনি দিয়ে আল কোরআনকে হাতে নিয়ে এগিয়ে যাব নেই কো ভয়। আজ কাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। আওয়াজ না দিলে আওয়াজ হবে না। বিজয় আসবে তো ইনশাআল্লাহ। আমাদের কাছেই বিজয় আসবে, খুব শীঘ্রই ইসলামের পতাকা উঠতে থাকবে ইনশাআল্লাহ। ওই দিন বেশি দূরে নয়, আকাশে আকাশে কালেমার পতাকা উঠবে ইনশাআল্লাহ। আমাদের এই পথ চলা থামবে না কোনোদিন, ঠিক কিনা? আমাদের এই পথ চলা থামবে না কোনোদিন, এভাবেই একদিন উঠবে বেঁধে আমাদের বিজয় বীণ। যতই বাধাই আসুক না, কখনো পিছু হটবো না, যতই বাধাই আসুক না, কখনো পিছু হটবো না। আমরা মুজাহিদ অকুতোভয়, আজ কাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। কালেমার সঙ্গীন হাতে নিয়ে বাধার সাগর পাড়ি দিয়ে, কালেমার সঙ্গীন হাতে নিয়ে বাধার সাগর পাড়ি দিয়ে এগিয়ে যাব নেই কো ভয়। আজ কাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। কিনা বলে? রাজি আছেন ইনশাআল্লাহ? ইসলামের বিজয় হবে, তবে ঐক্য লাগবে, ঠিক কিনা? কথা কয় না? ঐক্য ছাড়া বিকল্প কোন রাস্তা নাই। আমরা একটা বিষয় স্পষ্ট, ইসলামের জন্য টুপি উঁচা, কার টুপি না চাইতে দেখার টাইম আছে এখন। ইসলামের স্বার্থে সবাইকে এক প্ল্যাটফর্মে আসতে হবে ইনশাআল্লাহ। রাজি আছেন? আল্লাহ সবাইকে বুঝার, মানার, আমল করার তৌফিক দান করুক, আমিন। গভীর ষড়যন্ত্র, এই ষড়যন্ত্র রুখে দিতে হবে। আমার মনে কষ্ট লাগছে, কেন লাগছে? এই দাড়ি কিন্তু নবীর সুন্নত। কথা কইন না কেন? ভাই, আপনি যে কোনো দল করেন, আগে আমার কথাটা সাপোর্ট দেন, নাহলে ইমান থাকবে না। বলুন, দাড়িটা কার সুন্নত? টুপি কার সুন্নত? নবীর সুন্নত। একটা মানুষ যত অপরাধই করে, আমাদের দেশের সিস্টেম হলো অপরাধ করলেও যদি তার মুখে দাড়ি আর টুপি থাকে, অনেক সময় করে, এ অপরাধ করছে ঠিক আছে, কিন্তু এর মুখে দাড়ি আর টুপি, অন্তত পক্ষে এর বেইজ্জতি করলে আড়ালে নিয়ে কর, এই টুপি আর দাড়ির অপমান হবে, ঠিক না? আমার এতটা কষ্ট লাগছে। এই গোলাম আজম সাহেবের ছবিটা মাটির নিচে দিছে, দিয়া এটার উপরে মানুষ ফাইরা ফাইরা যাইতেছে, ছবি টাঙাইয়া জুতায় এক দিক দিয়া জুতা মারতেছে। আমার দুঃখ হইলো, তোরা যদি ওনাকে রাজাকারই বইলা তখন, উনি তো এখন নাই, ওনারা তো তোর আগের সরকারে ফাঁসি দিল, এই ক্যাপসুল দিয়া, এই রাজাকারের ক্যাপসুল দিয়া ফাঁসি দিল, তার তো শাস্তি সর্বোচ্চ দিয়াই দিল। এরপরে তারা ক্ষান্ত হয় না। এই স্লোগান তো দিত আগের ফ্যাসিস্টে, এখন এই স্লোগান দেয় কারা?